আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আসলে আমাদের দেশের চলমান পরিস্থিতি সম্পর্কে আপনারা সবাই জানেন। এখন যে বিষয়টা আমরা দেখতেছি, আমাদের আইনশৃঙ্খলা বাহিনী, বিশেষ করে পুলিশ বাহিনীর মধ্যে যারা এই ট্রাফিকটা কন্ট্রোল করতো, সেই ডিপার্টমেন্ট সহ তথা পুলিশ ডিপার্টমেন্ট ওনারা কর্মবিরতি দিয়েছেন। এখন তাদের এই ট্রাফিক ম্যানেজমেন্টে কিছু ঘাটতি দেখা গেছে, সেই কারণে আমরা সাধারণ ছাত্রছাত্রী বলতে পারেন, মানে আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু পারতেছি এই ট্রাফিক ম্যানেজমেন্টটাকে কন্ট্রোল করতেছি। আসলে একদিনে সব কিছু সম্ভব না। আপনাদেরকে যদি আমি একটু দেখাই, এই যে আমাদের এই হবিগঞ্জ শহরে এখন এই মুহূর্তে আমি আছি, এটাকে বলে সবুজবাগ অথবা আপনি তিনকোনা পুকুর পাড় বলতে পারেন। সেই সবুজবাগ এবং তিনকোনা পুকুর পাড়ের মধ্যেখানে আমরা অবস্থান করতেছি। এই সারাদিনে আমরা যতটুকু দেখতে পারতেছি, হয়তোবা কারো, বিশেষ করে মোটরসাইকেলের কথা যদি বলি, দেখা যায় কারো পেপারস নাই, কারো লাইসেন্স নাই, কারো হেলমেট নাই, মানে বিভিন্ন ধরনের ত্রুটি বিচ্যুতি নিয়েই অনেকে চলাফেরা করতেছেন। এর মধ্যে অনেকে থ্রি ডাবলিং করতেছেন, আবার দেখা যেতেছে যে অনেক হাই স্পিডে গাড়িগুলো চালাচ্ছেন। আসলে কি বলবো, ওনাদেরকে আমাদের পক্ষ থেকে অনুরোধ থাকবে, দেখেন আমরা এই সাধারণ মানুষ এই আজকে রাস্তায় আসার একটাই কারণ, আমরা চাইলে পারতাম ঘরে বসে থাকতাম, কিন্তু আমরা আসার কারণ একটাই যে আমাদের এই ট্রাফিক ম্যানেজমেন্ট যে জিনিসটা ঘাটতি চলতেছে, এইটাকে যতটুকু পারা যায় একটু ব্যাকআপ দেওয়ার জন্য, নাহলে আমরাও কিন্তু ঘরে বসে থাকতে পারতাম। আর আপনাদেরকে যে আমরা এই কথাগুলো বলতেছি, এটা একটাই মাত্র রিজন, সেটা হচ্ছে আপনাদের সেফটির জন্য। কারণ আপনারা সবাই জানেন যে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। সো যদি একটি দুর্ঘটনা ঘটে যায়, তাহলে কিন্তু আপনি এটা সারা জীবনও আর কৈফিয়ত দিতে পারবেন না। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, যারাই বিশেষ করে motor bike ride করেন, আপনারা হেলমেট, গাড়ির পেপারসগুলো সব কিছু ওকে রাখবেন। আর অন্যান্য যানবাহন যারা চালাইতেছেন, আপনারা একটু খেয়াল করে চালাবেন। আপনাদের পেপারসগুলোর সাথে অবশ্যই সেগুলো আপডেটেড থাকতে হবে। আর স্পিডটা আপনারা কন্ট্রোল করবেন, কারণ এই দ্রুত স্পিডের কারণেই কিন্তু বেশিরভাগ অ্যাক্সিডেন্টগুলো হয়। আর আপনারা বিশেষ করে গাড়ির যে লেনগুলো আছে, সেই লেনগুলো পরিবর্তন করবেন না। কারণ এই যে আমার সামনে এই মুহূর্তে একজন ভাই যেতেছেন, আসলে ওনাকে বলার পর উনি হাসতেছেন, বুঝি না উনি কী বুঝে হাসতেছেন। তবে বেশিরভাগ সময় যে জিনিসটা হয়, লেন পরিবর্তন করার ফলে অপোজিট লেন থেকে গাড়ি আইসা সরাসরি ধাক্কা লাগে যায়, তো এই অ্যাক্সিডেন্টটা বেশি ঘটে। সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা লেন কি করবেন না, কারণ লেন পরিবর্তন করলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। যাই হোক, এখন আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আমরা আমাদের জায়গা থেকে পারবো না, কারণ আমরা চাইলেও একা সম্ভব না, সবাইকে নিয়েই এই কাজগুলো করতে হবে। সবাই সবার অবস্থান থেকে চলে আসুন। আশা করি আমরা সবাই মিলে পারবো, ইনশাল্লাহ পারবো। তো সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের জন্য দোয়া করেন আর আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।